আত্মীয় স্বজন, কাছের মানুষ সবাইকে ছাইরা মানুষ এক দেশ থেকে আরেক দেশে যায় শুধু ডলার ইনকাম করার জন্য। এই ডলার যদি আপনি ঘরে বসে অনায়াসে ইনকাম করতে পারেন, শুধুমাত্র আপনাদের অনেক বেশি কষ্ট ধৈর্য ধরে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারেন। শুধু শুধু তো আপনার ডলারটা আসবে না, আপনার ডলারটা আসার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি ধৈর্য ধরে কাজ করতে হবে। আজকে সকাল থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি। আসলে ছেলের বিয়ে তো ঘোষ কাঁচা দিয়ে সব কাজ করা শুরু করছি। আসলে ছেলেকে দেখতে আসবে মেয়ের পক্ষ থেকে, তার জন্য যা যা আয়োজন করলাম। যে কোনো রান্না না মন থেকে রান্না করলে অনেক বেশি ভালো হয়। আলহামদুলিল্লাহ আজকে সবগুলো রান্না অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে এত এত রান্না করছি আজকে। আসলে এখানে মুরগির রোস্টটা রান্না করতেছি, আগে আগে আইসা দেখি ভাবি গরুর মাংস রান্না করে ফেলছে আর মুরগির রোস্ট আমি রান্না করতেছি। আসলে সবাই বলে আমার হাতে মুরগির রোস্টটা নাকি অনেক বেশি ভালো হয়। আসলে আমি বলি না, বাসায় সবাই বলে। তো ভাবির হাতের আবার গরুর মাংসটা ভালো হয়। তো এদিকে পেঁয়াজ পেস্তা করে রাখছে, আমি কিছুটা দিয়ে দিলাম। তো আসলে একে একে কিন্তু একটা একটা করে সবগুলা রান্নাই করে ফেলতেছি। তো সবাই মিলে যদি হাতে হাতে কাজ করে না, সবগুলা কাজই অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
যাই হোক,
ভিডিও শুরুতে যে বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম, মানুষ কিন্তু আত্মীয় স্বজন সবাইকে ছাইরা এক দেশ থেকে আরেক দেশে কত না কষ্ট করে, তাই না আপুরা? শুধুমাত্র ডলার ইনকাম করার জন্য। আমরা কিন্তু ঘরে বসে ডলার ইনকাম করতে পারি, ঘরে কিন্তু একটু ধৈর্য ধরে একটু কষ্ট করে কিন্তু আমরা কিন্তু চাইলে ঘরে বসে ইনকাম করতে পারি। কোনো কিছু কিন্তু ধৈর্য ছাড়া কিন্তু পরিশ্রম ছাড়া কিন্তু আমরা শুধু শুধু কিন্তু ঘর থেকে বসে টাকা ইনকাম করতে পারবো না। আপনারা চাইলে কিন্তু রান্নার ভিডিও করে অনেক আপুরা আছে পরিমাণে টাকা ইনকাম করে, তার জন্য আপনার একটা পেজ খুলতে হবে, পেজের নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত সুন্দর সুন্দর ভিডিও দিতে হবে, আর একটু ধৈর্য ধরতে হবে, একটু পরিশ্রম করতে হবে, তাহলে কিন্তু আপনি বিদেশি ডলারগুলো ঘরে বসে ইনকাম করতে পারতেছেন।
ভালো
যাই হোক, সবকিছু রান্না হয়ে গেছে। আসলে মেহমান আসার আগে যদি সব রান্না হয়ে যায়, মেহমানকে একটু সময় দেওয়া যায়, দেখা যায় একটু তাদেরকে সুন্দর করে আপ্যায়নটা করা যায়। তো আমার মনে হয় এই জন্য সকাল সকালই রান্নাটা, যদি মেহমান আসে সকাল সকাল রান্নাটা করে ফেলাটাই বেটার। তো এদিকে কিন্তু দেখেন আমাদের একটা ভাইয়া আছে, মানে আমার ভাসুরের ছেলে ছেলে আর কি, আমাদের নাতনি হয়, তো নাতি মানে দাদি হয়ে গেছে। ও কি করে সব রুম টুম এলোমেলো করে রাখতেছে। তো আমি একটু রুমের ক্লিপ নিলাম একটু একটু করে সব কিছু মিলে আর কি। যাই হোক, যেহেতু ভিডিও করি তো এই জন্য এদিকে সবগুলো রুমই সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর এটা কিন্তু একটা সিটির ভিতরে পড়ছে, তো আর এটার আশেপাশে পরিবেশটা কিন্তু অনেক বেশি সুন্দর রূপায়ণ টাউনে। আসলে ইচ্ছে ছিল আজকে আমি বাইরে গিয়ে বিকালে কিছুটা ভিডিও করব, কিন্তু এত এত বেশি ব্যস্ত ছিলাম, মেহমান আসতে আসতে প্রায় তিনটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া করতে করতে আসরের নামাজের পর হয়ে গেছে, এই কারণে আর বের হতে পারি নাই। তো সব মিলিয়ে যাই হোক খুবই ভালো লাগলো ভিডিওটা। এদিকে আরাফাত তো বসে বসে একটু, ও আবার ঝাড়াবাতিটা অনেক বেশি পছন্দ করে, আমাকে বলতেছে আম্মু এটা নিয়ে নাও, আমি কি এটা নিব না, আরেকটা নিয়ে নিবো। আর এদিকে বৌমা মানে আমাদের ছেলের বউ পুটিং বানাইছে, পুটিংটা আছে না বড় একটা পাতিলে বানাইছে, তো মানে বলের ভিতরে, এই জন্য পুটিংটা একটু চ্যাটকা হয়ে গেছে। আর এদিকে মাছের ভর্তা বানানো হচ্ছে। আসলে এত এত রকমের আইটেম করা হয়েছে, কি বলবো, যেহেতু ছেলেকে দেখতে আসবে, গরুর মাংস, পোলাও, মুরগি, আর এদিকে সাদা ভাত, চিকন ভাত, তারপরে হয়েছে ভর্তা, তারপরে মানে কি কি আরও ছিল, টমেটো চাটনি, অনেক অনেক রকমের খাবারের আইটেম ছিল। যাই হোক সব কিছু মিলিয়ে তো এই যে মেহমান চলে আসছে। আর এদিকে মিষ্টিগুলো দেখে আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমি তো দুইটা মিষ্টি খেয়ে ফেলছি।
আর এখানে আরও অনেক রকমের মিষ্টি ছিল, এই মিষ্টিটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, ওইগুলার প্যাকেটটা খুলি নে। তো যাই হোক, এদিকে কিন্তু খিদা কিন্তু উঠে গেছে, খিদা লেগে বেশি খাইতেছি তো এই জন্য আর খিদা লাগতেছে না। তো আর সব কিছু মিলে আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবে।